আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম আকরাম। আমি একটি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছি। সম্প্রতি আমার কয়েকজন কলিগ হ্যাকিংয়ের শিকার হয়। হ্যাকাররা প্রথমে তাদের মোবাইল ফোনটি হ্যাক করে এবং মোবাইল ফোনে থাকা বিভিন্ন অ্যাকাউন্ট, যেমন ফেসবুক অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট, এমনকি তাদের মোবাইলে সেভ করে রাখা ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টটিও তারা হ্যাক করে নিয়ে যায়। এতে আমি বিচলিত হয়ে পড়ি এবং নিজের ব্যক্তিগত তথ্যসমূহ এবং এই সকল ডাটাসমূহ কীভাবে সিকিউর রাখা যায় তা জানার জন্য অনলাইনে সার্চ করতে থাকি। অনলাইনে সার্চ করার এক মুহূর্তে আমি msb academy কর্তৃক পরিচালিত সার্টিফাইড ইথিক্যাল হ্যাকিং কোর্স সম্পর্কে জানতে পারি। তৎক্ষণাৎ আমি msb একাডেমির ওয়েবসাইট লগ ইন করি এবং তাদের সার্টিফাইড ইথিক্যাল হ্যাকিং কোর্সটির সিলেবাসটি সম্পূর্ণ পড়ে দেখি। তাদের এই সিলেবাসটি আমার কাছে খুবই ভালো লাগে এবং আমি তাদের এই কোর্সটিতে এনরোল করি। msb একাডেমির ইথিক্যাল সার্টিফাইড হ্যাকিং কোর্সটিতে অংশগ্রহণ করার পর আমি নিজেকে অনন্য উচ্চতায় আবিষ্কার করি, কারণ এই কোর্সটিতে S Q L injection, website defacement, WordPress vulnerability analysis, Burp Suite, email attack, data tampering, phishing, dark web, C panel hack ইত্যাদি বিষয়সমূহ খুবই সুন্দরভাবে শেখানো হয়েছে। কারণ এই কোর্সের প্রশিক্ষক যিনি এবং এই msb academy কর্তৃক পরিচালিত hack to protect your system COBRA, এটা বাস্তবেই এই কোর্সের প্রশিক্ষক পরিচালনা করে থাকেন, যিনি এই কাজের সাথে ইথিক্যাল হ্যাকিংয়ের সাথে বাস্তবেই জড়িত বিধায় তিনি কোর্সটিকে অতি সাবলীলভাবে সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যেন প্রতিটি শিক্ষার্থী খুব সুন্দরভাবে কোর্সটি কমপ্লিট করতে পারে। এই কোর্সটি চলাকালীন অবস্থায় এই কোর্সের যাবতীয় সফটওয়্যার টুলসসমূহ msb academy কর্তৃক প্রদান করা হয়েছে, যেন প্রতিটি স্টুডেন্ট এই কোর্সের সকল বিষয়সমূহ, ব্যবহারিক বিষয়সমূহ খুব সুন্দরভাবে পরিচালিত করতে পারে। সার্টিফাইড ইথিক্যাল হ্যাকিং কোর্সটি সফলভাবে সম্পূর্ণ করার ফলে যে কোনো শিক্ষার্থী চাইলে সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। আর সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হিসেবে প্রতিষ্ঠিত হতে পারলে শুধুমাত্র বাংলাদেশেই নয়, বরং বহির্বিশ্বেও বিপুল পরিমাণ চাহিদা রয়েছে। বর্তমান চাকরির বাজারে সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট চাহিদা ব্যাপক। এছাড়াও সাইবার সিকিউরিটি অ্যানালিস্ট হিসাবে প্রতিষ্ঠিত হয়ে যে কেউ ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস থেকে শুরু করে বিভিন্ন মার্কেট প্লেসে, পাশাপাশি প্যাসিভ ইনকাম করেও জীবিকা নির্বাহ করতে পারে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। পরিশেষে আমি আন্তরিক ধন্যবাদ জানাই msb academy কে, কারণ msb academy বিশ্বমানের একটি কোর্সকে, ইংরেজি কোর্সকে মাতৃভাষা বাংলায় এত সুন্দরভাবে উপস্থাপন করে আমাদের মতো স্টুডেন্টদেরকে দেওয়ার জন্যে। আসলেও মাতৃভাষায় এত সুন্দর একটি কোর্স পাওয়া যাবে আমি কখনোই কল্পনা করিনি। msb academy তাদের আরও ভিন্ন ভিন্ন কোর্স মাতৃভাষা বাংলায় খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এই কোর্সগুলো যে কেউ স্টুডেন্ট করে তারা স্বাবলম্বী হতে পারে, বিশেষ করে ফ্রিল্যান্সিং করতে পারে, তারা প্যাসিভ ইনকাম করতে পারে, তারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে পারে। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল, কেউ আমরা বেকার রইব না। বেকারের অভিশাপ থেকে আমরা দূরে দেওয়ার জন্য এবং নিজে স্বাবলম্বী হওয়ার জন্য এই জাতীয় msb academy র মতো কোনো প্রতিষ্ঠান থেকে বিভিন্ন রকম কোর্সগুলো করে নিজেরা স্বাবলম্বী হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।